Hi everyone,
আজকে আমরা শিখব কিভাবে আমরা সুন্দরভাবে কাঁঠাল ভাঙবো এবং হাতেও কোনো আঠা লাগবে না। চলুন তাহলে দেখে নিই। এর জন্য একটা পাত্রে আমরা পানি নিয়ে নিব। পানিটা রাখবো হাত ধোয়ার জন্য, হাত ভেজানোর জন্য। প্রত্যেকবার যখন আমরা কোষ নিব বা কাঁঠালটা ভাঙবো তখন একবার করে হাতটা ভিজিয়ে নিব। এতে করে হাতের ময়লাটাও দূর হবে আর হাতে কোনো আঠাও লাগবে না। আরেকটা পাত্র নিব আমরা কাঁঠালের কোষগুলা নেওয়ার জন্য। চলুন তাহলে দেখি কিভাবে ভাঙা যায়। এবার পাত্র দুইটাকে আমরা একটু সাইডে নিয়ে রাখবো। কাঁঠালটা ভাঙার পূর্বে অবশ্যই আমরা হাত ভিজিয়ে নিব। এখন আমরা কাঁঠালটাকে ভাঙবো। আমি কাঁঠাল ভাঙার সময় বারবার হাত ধুয়ে নিই, কারণ কাঁঠালের বাহিরের অংশটা থেকে হাতে ময়লা লাগে। পাত্রে কোষ নেওয়ার আগে অবশ্যই হাতটা ধুয়ে নিতে হবে, কারণ কাঁঠালের বাইরের অংশ থেকে হাতে অবশ্যই ময়লা লাগে। আমি কাঁঠাল ভাঙার সময় বারবার করে হাত ধুই, প্রত্যেকবার কোষ নেওয়ার পরে আবার হাত ধুই। এতে করে কাঁঠালের বাহিরের ময়লাটা হাতে লাগে না, আঠাও হাতে লাগে না। আপনারা যদি এভাবে ভাঙেন খুব সুন্দরভাবে কাঁঠাল ভাঙা হয়ে যাবে আর হাতেও কোনো আঠা লাগবে না।